হাই বন্ধুরা, welcome back to my channel Nisha lifestyle vlog. আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটা জায়গায়, খুব মজা হবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো মিঠির জন্য ওর পাপা নতুন জুতো কিনেছে, তো ওটা বেশি দিন মনে হয় পরানো যাবে না, তবুও কিনলো। আর মিষ্টি এখানে বসে আছে, মিষ্টি খুব এক্সাইটেড যাওয়ার জন্য, কারণ বাড়ির থেকেই ও প্রথম থেকেই বলছিল আমি যাবো, আমি যাবো, ওখানে গিয়ে এই করবো ওই করবো, মজা করবো, অনেক কিছুই বলছিল। আর আমারও অনেক দিন বাড়ির থেকে বেরোনো হয় না, তো সেই জন্যই আজকে আর কি বেরোনো। তো মিঠি সোনা চুপ করে কোলের মধ্যে বসে আছে, কিন্তু আমার মনে হচ্ছে ও ভয় পাচ্ছে মনে মনে। তো এবার আমরা আমাদের লোকেশানে পৌঁছে গেছি। লোকেশান মানে আমাদের মানে এটা হচ্ছে আমার গ্রাম, ঠিক আছে? আমার গ্রাম মানে হচ্ছে এটা একটা খুব মনোরঞ্জন জায়গা, এখানে খুব ভালো লাগবে আর কি। আর এত গরম পড়ছিল, এত গরম পড়ছিল, তো সেই জন্য আমরা একটু হাওয়া খেতে চলে এলাম, যেটা মানে বা খুব ভালো কথাই তোমরা বুঝবে। তো এত সুন্দর এখানে পরিবেশ, করার জন্য একটা জিরাফ আছে।
তো প্রথমেই welcome. কি মিষ্টি ওটা? জিরাফ। এসো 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 এসো।
তো ভিতরে ঢুকেই যেটা প্রথমে দেখা যাচ্ছে সেটা হচ্ছে জলের মধ্যে আমার গ্রাম বলে লেখা, ওটা একটা বোর্ডের ওপরে, ওটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর মিষ্টি আগে আগে যাচ্ছে ওর পাপার হাত না ধরে।
দৌড়াই না, হাত ধরে চলো।
কাছ থেকে দেখতে এতটাই সুন্দর লাগছিল যে মনে হচ্ছিলো যে ওটা সত্যি সত্যিই ওইরকম, মানে সত্যি সত্যি ময়ূর, সত্যি সত্যি জিনিসপত্র, মানে এগুলো দেখে আমার মনে হচ্ছিলো। আর মিষ্টি তো হাতি দেখে বলছে হাতি। আর পিছনে আমি যেতে যেতে ভিডিও করছিলাম বলে আমার ফেসটা এখনও তোমাদের দেখানোই হলো না। তো আমি আর মিঠি কোলে, মানে মিঠি আমার কোলে আর আমি আর মিঠি হচ্ছে ভিডিও করতে করতে যাচ্ছি আর কি।
চুনা পাখি, কি চুনা পাখি বকে দেবে ফুলচিলি।
আমরা যখন এই পুকুরগুলোর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই একটা না মোট ওখানে তিনটে পুকুর আর কি বড় বড়, তোর পাশ দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম ঠান্ডা কি সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল। আর মিষ্টি এখানে আছে বড় আর কি, এটা ভীষণ বড় আর কি মাঠ মতন। আর মিষ্টি এখানে উঠে বসে পড়েছে, এই জায়গায় হচ্ছে ঘোড়া টাইপের আছে, মানে দোল চাপা মতন। মিষ্টি খুব ভালো লাগে এইগুলো আর কি। তো ও এইখানে এসেছে, আমাদের আর কি আসার উদ্দেশ্যই হচ্ছে মিষ্টিকে নিয়ে আর কি। ও খুব মানে কোনো জায়গায় বেড়াতে যেতে পারে না বা পার্কে টার্কে এরকম জায়গায় ও ভালোভাবে ইয়ে করতে পারে না, সময় কাটাতে পারে না। সেই জন্য আমি ওর পাপা আর মিষ্টি সবাই গেছি হচ্ছে ওর জন্য, যে ও যাতে একটু সময় কাটাতে পারে, খুশি হয়ে যেতে পারে। তো ছোটো মেয়েটা আমার কোলে ছিল বলে ওকেও একটা মানে সেই ঘোড়া মতো আছে, মানে এটাকে ঘোরানো যায়, তো এর ওপরে ওকে বসিয়ে দিয়েছি। তো মিষ্টি ওটা চড়ছিল, তারপর বায়না করছে এটা চড়বে, তো তারপর ওর পাপা হচ্ছে ওকে চাপাচ্ছিল। তো মানে এটা আর কি পুরোটাই মিষ্টির জন্য আসা। আর এখানে বাচ্চাদের অনেক খেলার জিনিসপত্র আছে অনেক।
আর এইখানটা এতটাই সুন্দর যে যারা ফ্যামিলি নিয়ে বা অনেক দূর থেকে পিকনিকের জন্য আসতে চাও বা কিছু, এই জায়গাটা একদম পারফেক্ট জায়গা। কারণ এখানে অনেক বড় জায়গা পিকনিকের জন্য বলো বা এখানে এসে সময় কাটানো বা মানে পুরো মানে অনেকে বলে না অনেক বন্ধু টন্ধু নিয়ে আসে অনেকজন মিলে, তো সেই ক্ষেত্রে এটা খুব ভালো। অনেকটাই জায়গা এর মধ্যে ঘুরে বেড়ানোর জন্য, পিকনিক করার জন্য খুব ভালো লাগবে এখানে।
ধরে রাখো।
আর হ্যাঁ, আর একটা জিনিস, এখানে আরও নতুন নতুন অনেক কিছু তৈরি হচ্ছে। এখনও এটা পুরোপুরি কমপ্লিট পার্কটা আর কি তৈরি হয়নি, কিছু কিছু জায়গায় অনেক কাজ চলছে। তো এটা আর কি আমার যতদূর ধারণা আরও কিছুদিন গেলে বা আরও কয়েকদিনের মধ্যেই আর কি এটা ভালো একটা পার্ক তৈরি হয়ে যাবে।
দোল্লা খাচ্ছে মিষ্টি, ওয়াও সোনা পাখি। শোনা এ তুতুল, ওই দেখো দিদি ভাই, ওই দেখো,
মিটি হয় না।
ওই যে পাপা, এই যে এদিকে এদিকে এদিকে, জি টুক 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 টুক। ও দিদি দেখছে, দিদি চাপছে তাই দেখছে। তুই বসবে দেখি? ওই তুতুল মিটির ওখানে আমি যদি বসি পড়ে যাবে, ওনার কাছে যাবে না। উঠবো?
হুম,
তো মিষ্টি একা একা দোল খাচ্ছিলো বলে ওর বাবা বললো তুমিও মেয়েকে নিয়ে বসে পড়ো। তো আমি দোল খাচ্ছি আর শুধু আমার একটাই ভয় লাগছে যে মিষ্টি পড়ে যাবে না তো, কারণ আমার দিকটা বেশি ঝুঁকে যাচ্ছে আর ওর দিকটা অল্পটা উঁচু হচ্ছে, তো সেই জন্যই আমার মনে হচ্ছিল। মিষ্টি তো খুবই মজা করছে, কিন্তু মিঠি এখানে ভাবছে যে এটা কী হচ্ছে, আমরা কোথায় আসলাম, কারণ মিঠির এগুলো তো মানে সম্পূর্ণটাই অজানা। ও চারিদিকে পুলুক পুলুক করে দেখছে, চুপচাপই আছে।
এদিকে এদিকে।
এখন আমরা মিষ্টির বায়না মেটাতে যাচ্ছি সে ওইখানে ওই স্লিপটা চপার জন্য। তো চলো দেখা যাক এবার কি হয়। কত কিছু চপার বায়না করছে মিষ্টি এখানে এসে।
উঠে তো যেতে পারবে না ওইভাবে। করে বসো ওখানে, বসো আস্তে করে, বসে পা ঝুলিয়ে দাও, বসো। ওই দিদিটা বসছে দেখো, অন করে বসো, বসো, নাহলে পড়ে যাবা। হ্যাঁ অন করে বসো, বসো।
মিষ্টি যখন দূরে আমার সঙ্গে দোলনা চড়ছিল তখন ওই স্লিপটা দেখে এইখানে মানে চড়বে বলে বায়না করছিল। তোর বাবা বললো ঠিক আছে চলো, আমরা হেঁটে হেঁটে এত দূর আসলামও। ও উঠে এবার একা একা আর চড়ছে না। আমি কতবার বললাম ওই দিদিটার মতো করে চপো, সেটা তো করছেই না। ওর পাপা তারপর উঠলো, উঠে ওকে বসানোর চেষ্টা করছে, বসতেই চাইছে না। এবার লাস্টে বলছে আমি নামবো, আমি চড়বো না, আমি না। আমরা খুব মানে মজা করছিলাম এখানে মিষ্টির নানান রকম এরকম দেখে, মানে ওর চপার ইচ্ছা হচ্ছে, আবার বলছে আমি চপবো না, কত কিছু মানে করছে মিষ্টি, এগুলো দেখে আমার খুব হাসি পাচ্ছিল।
হ্যাঁ,
ওরা আবার হরা চাপবে, হরা চাপতে পারে না কিছু না, ভয় করে।
ওই হরা চাপছে না। চলো এসো এসো, চলো এসো, চলো এসো। না না, ওইদিকে তো চলো, ঘুরে আসি।
আর হরা চাপে না, চলো। বদমাইশ মিঠু।
তো হরা চাপার বায়নাটা ওর এখনও শেষ হলো না, মানে স্লিপ চপার। তো তারপরে গিয়ে আমাদের বেড়াতে বেড়াতে একটু সময় বসে থাকতে থাকতে এখন সন্ধে হয়ে গেছে। তো মিষ্টি এবার আসার সময় বায়না করছে যে আমি এটা চপবো ওটা চপবো, মানে ওর নানান রকম কথা। তো মিঠি তো চুপচাপ দেখছে। তো আমরা অনেক মজা করলাম, অনেক সময় কাটালাম। তারপরে আমরা বাড়ি এসেছি, রান্নাবান্না করেছি, বাড়ি এসে সবাইকে খাইয়ে দাবিয়ে ঘুমিয়েও পড়েছি। তো পরের কোনো ভিডিও করা হয়নি। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।